যারা কিনা ভাবতেছেন একশো চল্লিশ টাকা কেজি মুরগি খায়া নিজের উপকার করতেছেন, এরা ভুল করতেছেন। কারণ দুই দিন পরে এই দেশ থাকবো, দেশের মানুষও থাকবো, মুরগি পালনের মানুষ থাকতো না। দেশের যে অবস্থা বানাইছইন, মুরগি খাইতার না, কাউন লাগবো মুরগির বদল কৃত্রিম উপায়ে অন্য কিছু তৈরি কইরা মুরগির গোস্ত খাইতে পারবেন। আর এই দেশ মুরগি যে ফালবো এরকম একটা লোহে পাইতেন না। এই যে ক্ষতিটা করতেছেন, ছোটখাটো একটা শিল্প, পোলট্রি শিল্প বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে প্রতিটা গ্রামে একটা করেও যদি এরকম পোলট্রি শিল্প থাকে তাইলেও আটষট্টি হাজার। এই আটষট্টি হাজার মানুষের আজকে হতাশার দিনে আপনারা যে হাসতাছেন যে একশো চল্লিশ টাকা কেজি মুরগি, একশো চল্লিশ টাকা কেজি মুরগি খুব খাইতাছ, কাল লয় আটষট্টি হাজার মানুষে এবার আলা দিব মুরগি আলা, পরে কি তাকাই ভাই মুরগির লেদা খাই ভাই।